তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, কারাকাস, ভেনেজুয়েলা। রাতের অন্ধকারের বুক চিরে যখন মার্কিন ডেল্টা ফোর্সের বুলেটগুলো নিকোলাস মাদুরোর প্রাসাদের দেয়াল ঝাঁঝরা করে দিচ্ছিল, তখন ভেনিজুয়েলার মাটিতে ঝরছিল ভিনদেশি রক্ত। অভিযান শেষে যখন লাশের স্তূপ গোনা হল, দেখা গেল নিহত পঁচাত্তর জন নিরাপত্তা রক্ষীর মধ্যে অন্তত বত্রিশ জনই কিউবার নাগরিক। এরা ছিলেন কিউবার এলিট ইন্টেলিজেন্স এবং স্পেশাল ফোর্সের সদস্য, যারা বছরের পর বছর ধরে মাদুরোকে পাহারা দিয়ে রেখেছিলেন। কিন্তু সেই রাতে তারা মাদুরোকে বাঁচাতে পারেনি, পারেনি নিজেদের বাঁচাতেও। আর এই বত্রিশটি লাশের কফিনের সাথেই হয়তো হাভানা বা কিউবার কমিউনিস্ট সরকারের কফিনের শেষ পেরেকটি তৈরির কাজ শুরু হয়ে গেছে। ওয়াশিংটন ডিসি থেকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল হ্যান্ডেলে এক বজ্রকঠিন বার্তা পাঠালেন। তিনি লিখলেন, কিউবায় আর এক ফোঁটা তেল যাবে না, যাবে না কোনো টাকা, জিরো। সময় শেষ হওয়ার আগেই চুক্তি করো। পাশে দাঁড়িয়ে থাকা তার পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও, যিনি কিউবান অভিবাসীর সন্তান, মুচকি হেসে বললেন, আমি যদি এখন হাভানার সরকারে থাকতাম তবে আমি খুব চিন্তায় পড়ে যেতাম। কিউবার সাথে আমেরিকার এই শত্রুতা নতুন নয়, প্রায় সাত দশকের পুরনো। কিন্তু এবারের প্রেক্ষাপট ভিন্ন। ভেনেজুয়েলা হাতছাড়া হওয়ার পর কিউবা এখন বলতে গেলে এতিম। মাদুরো নেই, তেল নেই, টাকা নেই, আছে কেবল আমেরিকার ম্যাক্সিমাম প্রেশার। কেন ট্রাম্প প্রশাসন হঠাৎ কিউবার দিকে পূর্ণ মনোযোগ দিল? কেন মার্ক রুবিও বা ফ্লোরিডার রিপাবলিকানরা মনে করছেন যে উনিশশো উনষাট সালের বিপ্লবকে কবর দেয়ার এখনই সেরা সময়? আর সত্যি কি ফিদেল ক্যাস্ট্রোর তৈরি করা সেই দুর্ভেদ্য দুর্গ এবার ধসে পড়বে? ক্যারিবিয়ান সাগরের এই উত্তাল ভূরাজনীতি এবং হাভানার ভবিষ্যৎ জানার চেষ্টা করব আদ্যোপান্তর আজকের পর্বে। নভেম্বর উনিশশো নিরানব্বই, হাভানা, কিউবা। ল্যাটিনো আমেরিকানো স্টেডিয়ামের গ্যালারি কানায় কানায় পূর্ণ। পঞ্চাশ হাজার দর্শকের গর্জনে কান পাতা দেয়। কিন্তু এই উত্তেজনা কোনো বিশ্বকাপ ফাইনালের জন্য নয়। এই উত্তেজনা দুই বিপ্লবীর এক ঐতিহাসিক মিলন মেলাকে ঘিরে। মাঠে নামলেন ভেনিজুয়েলার সদ্য নির্বাচিত তরুণ প্রেসিডেন্ট পঁয়তাল্লিশ বছর বয়সী হুগো শ্যাভেজ। তার পরনে ভেনিজুয়েলার পতাকার রঙের উইন্ড ব্রেকার, আর ডাগআউটে ম্যানেজারের ভূমিকায় দাঁড়িয়ে আছেন কিউবার অবিসংবাদিত নেতা তেহাত্তর বছর বয়সী ফিদেল ক্যাস্ট্রো। সেদিন বেসবল ব্যাটের প্রতিটি সুইংয়ের সাথে সাথে রচিত হচ্ছিল ল্যাটিন আমেরিকার ইতিহাসের এক নতুন অধ্যায়। শ্যাভেজ তখন যৌবনের দীপ্ত প্রতীক, আর ক্যাস্ট্রো অভিজ্ঞতার পাহাড়। ক্যাস্ট্রো সেদিন শ্যাভেজের মাঝে নিজের যৌবনকে খুঁজে পেয়েছিলেন, আর শ্যাভেজ পেয়েছিলেন তার আদর্শিক পিতাকে। দর্শকদের শ্যাভেজ শ্যাভেজ স্লোগানের আড়ালে সেদিন যে চুক্তিটি হয়েছিল তা কোনো কাগজে কলমে সই করা চুক্তি ছিল না, তা ছিল এক আত্মিক ও অস্তিত্ব রক্ষার চুক্তি। সেই দিনই ঠিক হয়ে গিয়েছিল ভেনিজুয়েলার তেল আর কিউবার মস্তিষ্ক মিলেমিশে একাকার হয়ে যাবে।
এই সম্পর্কের গভীরতা বুঝতে হলে আমাদের একটু পেছনে তাকাতে হবে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর কিউবা যেন এতিম হয়ে গিয়েছিল। তাদের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে পড়েছিল। তেলের অভাবে ট্রাক্টর চলত না, খেতে ফসল ফলত না, কারখানার চাকা বন্ধ হয়ে গিয়েছিল। কিউবার মানুষ একে বলত স্পেশাল পিরিয়ড, যা ছিল মূলত দুর্ভিক্ষের এক ভদ্রস্থ নাম। ঠিক সেই মৃত্যুঞ্জয়ী মুহূর্তে কিউবার জন্য লাইফ লাইন হয়ে আসেন হুগো শ্যাভেজ। শ্যাভেজের হাতে ছিল বিশ্বের বৃহত্তম তেলের মজুদ, কিন্তু তার অভাব ছিল দক্ষ জনবল, ডাক্তার, শিক্ষক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বস্ত গোয়েন্দা ব্যবস্থার। শ্যাভেজ জানতেন তার চারপাশে শত্রু গিজগিজ করছে, সিআইএ তাকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র করছে। শুরু হলো আধুনিক ভূরাজনীতির সবচেয়ে অদ্ভুত এক বিনিময় প্রথা বা বার্টার সিস্টেম। ভেনেজুয়েলা প্রতিদিন কিউবাকে প্রায় এক লাখ ব্যারেল তেল পাঠাতে শুরু করল, বাজার দরের চেয়ে অনেক কম দামে এবং দীর্ঘমেয়াদী ঋণে। এই তেলই কিউবার অর্থনীতিতে আবার প্রাণ সঞ্চার করল। হাভানার রাস্তায় আবার গাড়ি চলতে শুরু করল, বিদ্যুৎ কেন্দ্রগুলো সচল হল। বিনিময় কিউবাকে দিল? কিউবা ভেনেজুয়েলায় পাঠালো তাদের সেরা সম্পদ, মানুষ। হাজার হাজার কিউবান ডাক্তার ভেনেজুয়েলার বস্তিতে বস্তিতে গিয়ে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া শুরু করলেন। শিক্ষকরা শিক্ষার আলো ছড়ালেন। কিন্তু এর আড়ালে চলল এক গভীর খেলা। হাভানা থেকে কারাকাসে উড়ে এলেন কিউবার দুর্ধর্ষ সব গোয়েন্দা কর্মকর্তা এবং সামরিক উপদেষ্টারা। রাইস ইউনিভার্সিটির জ্বালানি বিশেষজ্ঞ ফ্রান্সিসকো মোনাল্ডি বিষয়টিকে ব্যাখ্যা করেছেন এভাবে, কিউবা যা ফেরত দিচ্ছিল তার আর্থিক মূল্য তেলের দামে সমান ছিল না, কিন্তু রাজনৈতিকভাবে তা ছিল অমূল্য। কিউবান গোয়েন্দারা, যাদের বলা হয় জি টু, তাদের হাতে নতুন করে গড়ে উঠল ভেনেজুয়েলার সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা এসিবিআইএন। তারা শ্যাভেজ এবং পরবর্তীতে মাদুরোর চোখের মণি হয়ে উঠল। ভেনেজুয়েলার সেনাবাহিনীর ভেতরে কে ষড়যন্ত্র করছে, কে আমেরিকার চর, তা খুঁজে বের করার দায়িত্ব ছিল এই কিউবানদের উপর। মাদুরোর ব্যক্তিগত নিরাপত্তা বা প্রেসিডেন্সিয়াল গার্ডের পুরো দায়িত্বই ছিল কিউবান স্পেশাল ফোর্সের হাতে। কিন্তু রাজনীতির এই রোমাঞ্চিক গল্পের সমাপ্তি ঘটল বড় করুণভাবে। দু হাজার ছাব্বিশের তেসরা জানুয়ারি আমেরিকান ডেল্টা ফোর্সের কারাকাস অভিযানের পর যখন লাশের স্তূপ সরানো হচ্ছিল, তখন দেখা গেল এক ভয়াবহ সত্য। মাদুরোকে রক্ষা করতে গিয়ে যে পঁচাত্তর জন নিরাপত্তা রক্ষী নিহত হয়েছেন, তাদের মধ্যে বত্রিশ জনই কিউবান নাগরিক। এরা সাধারণ কোনো দেহরক্ষী ছিলেন না, এরা ছিলেন কিউবার সেই অদৃশ্য বর্ম যারা গত দুই দশক ধরে ভেনেজুয়েলা সরকারকে টিকিয়ে রেখেছিলেন। তাদের এই মৃত্যুই প্রমাণ করে কিউবা এবং ভেনেজুয়েলার সম্পর্ক কতটা গভীর ছিল। কিন্তু মাদুরো গ্রেপ্তার হওয়ার সাথে সাথে সেই নাড়ির টান ছিঁড়ে গেছে। নতুন ভেনেজুয়েলান প্রশাসন এবং ট্রাম্পের আমেরিকা মিলে কিউবার তেলের পাইপলাইন বন্ধ করে দিয়েছে। ট্রাম্পের বার্তা পরিষ্কার, জিরো অয়েল।
যে তেল গত পঁচিশ বছর ধরে কিউবার অর্থনীতির ইঞ্জিন সচল রেখেছিল, তা আজ উধাও। কিউবার বিদ্যুৎ কেন্দ্রগুলো এখন নিস্তব্ধ, কারখানার চাকা থেমে গেছে। হুগো শ্যাভেজ এবং ফিদেল ক্যাস্ট্রোর সেই স্বপ্নের বেসবল ম্যাচ আজ এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। ট্রাম্প প্রশাসন খুব ভালো করেই জানে কিউবাকে হারানোর জন্য কোনো মিসাইল ছোড়ার প্রয়োজন নেই, কেবল ভেনেজুয়েলার তেলের লাইনটি কেটে দিলেই হাভানা অন্ধকারে নিমজ্জিত হবে, আর অন্ধকারে ক্ষুধার্ত পেটে বিপ্লব দীর্ঘস্থায়ী হয় না। Washington D C, Harry S Truman building. মার্কিন পররাষ্ট্র দপ্তরের সপ্তম তলায় বসে আছেন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। তার বিশাল অফিসের জানালা দিয়ে দূরে ক্যাপিটল হিল দেখা যাচ্ছে, কিন্তু রুবিওর দৃষ্টি বা মানসচক্ষু এখন ওয়াশিংটনে নেই। তার দৃষ্টি নিবদ্ধ ফ্লোরিডা প্রণালীর ওপারে, ঠিক নব্বই মাইল দক্ষিণে কিউবায়। আমেরিকার ইতিহাসে মার্ক রুবিও হলেন প্রথম পররাষ্ট্রমন্ত্রী যার শরীরে বইছে কিউবান রক্ত। তার বাবা মা উনিশশো ছাপ্পান্ন সালে কিউবা থেকে পালিয়ে আমেরিকা এসেছিলেন, ঠিক ফিদেল ক্যাস্ট্রোর বিপ্লবের আগে। ছোটবেলা থেকেই রুবিও তার দাদার কাছে শুনেছেন সেই হারানো দ্বীপের গল্প, শুনেছেন কিভাবে কমিউনিস্টরা তাদের সব কেড়ে নিয়েছিল, কিভাবে তাদের দেশান্তরী হতে হয়েছিল। তাই মার্ক রুবিওর কাছে কিউবা পলিসি কেবল পররাষ্ট্র দপ্তরের কোনো সাধারণ ফাইল বা আমলাতান্ত্রিক কাজ নয়, এটি তার কাছে একান্তই ব্যক্তিগত। এটি তার পূর্বপুরুষের হারানো সম্মান পুনরুদ্ধারের লড়াই। তিনি বিশ্বাস করেন তার জীবনের চূড়ান্ত লক্ষ্য হল হাভানার বুক থেকে কাস্তে হাতুড়ির পতাকাকে নামিয়ে ফেলা। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো আর কিউবান নন, তাহলে তিনি কেন রুবিওর এই ব্যক্তিগত যুদ্ধে এত রসদ যোগাচ্ছেন? এর উত্তর লুকিয়ে আছে আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতির সমীকরণে, আর সেই সমীকরণের নাম ফ্লোরিডা। একসময় ফ্লোরিডা ছিল আমেরিকার রাজনীতির সুইং স্টেট বা দোদুল্যমান রাজ্য, অর্থাৎ এখানে কখনো ডেমোক্রেটরা জিতত, কখনো রিপাবলিকানরা। কিন্তু গত এক দশকে এই সমীকরণ পুরোপুরি বদলে গেছে। ফ্লোরিডা এখন রিপাবলিকান পার্টির এক দুর্ভেদ্য দুর্গ, আর এই পরিবর্তনের নেপথ্য কারিগর হল ল্যাটিনো ভোট ব্যাংক, বিশেষ করে কিউবান আমেরিকান এবং ভেনেজুয়েলান আমেরিকানরা। মিয়ামির লিটল হাভানা এলাকার বিখ্যাত ভার্সাই রেস্তোরাঁর সামনে গেলেই এই রাজনীতির পালস বোঝা যায়। এখানে সকাল সন্ধ্যা যে আড্ডা হয় তার মূল বিষয়বস্তু একটাই, সমাজতন্ত্রের ঘৃণা। এখানকার বয়স্ক কিউবানরা ফিদেল ক্যাস্ট্রোকে ঘৃণা করেন, আর নতুন আসা ভেনেজুয়েলানরা ঘৃণা করেন মাদুরোকে। ডোনাল্ড ট্রাম্প খুব চতুরতার সাথে এই ঘৃণা বা ক্ষোভকে নিজের ভোট ব্যাংকে রূপান্তর করেছেন। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে নিজের গলফ ক্লাবে এক বিশাল সমাবেশে তিনি যখন গলার রগ ফুলিয়ে বলছিলেন, জো বাইডেন এবং কমলা হ্যারিস আমেরিকাকে কিউবা বানাতে চায়, তারা আমেরিকাকে ভেনেজুয়েলা বানাতে চায়, তখন উপস্থিত হাজারো জনতা উল্লাসে ফেটে পড়েছিল।
ট্রাম্পের কাছে কিউবা কেবল একটি দ্বীপ নয়, এটি একটি রাজনৈতিক হাতিয়ার। তিনি আমেরিকার মূল ধারার ভোটারদের ভয় দেখান এই বলে যে, দেখো সমাজতন্ত্রের কি পরিণতি, তোমরা কি আমেরিকাকে এমন দেখতে চাও? এই ভয় বা ফিয়ার ফ্যাক্টর কাজে লাগিয়ে ট্রাম্প ফ্লোরিডায় একচেটিয়া আধিপত্য বিস্তার করেছেন। আর এই আধিপত্য ধরে রাখতেই তার প্রয়োজন মার্ক রুবিওকে। রুবিও হলেন সেই সেতু যা ট্রাম্পকে ল্যাটিনো কমিউনিটির সাথে যুক্ত করেছে। মাদুরোর পতনের পর ফ্লোরিডার এই বিশাল কমিউনিটি এখন রক্তে মাংসে কিউবার পতন চায়। ট্রাম্প জানেন, তিনি যদি তার মেয়াদে কিউবার কমিউনিস্ট সরকারের পতন ঘটাতে পারেন, তবে আগামী একশো বছরের জন্য ফ্লোরিডায় ডেমোক্রেটদের ঢোকার রাস্তা বন্ধ হয়ে যাবে। রিপাবলিকান পার্টি হয়ে উঠবে ল্যাটিনোদের আসল বন্ধু। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর মার্ক রুবিও কিউবার বিরুদ্ধে ম্যাক্সিমাম প্রেশার বা সর্বোচ্চ চাপ প্রয়োগের নকশা তৈরি করেছেন। বারাক ওবামা চেয়েছিলেন কিউবার সাথে বন্ধুত্ব করে তাদের পরিবর্তন করতে, কিন্তু রুবিও বিশ্বাস করেন বাঘের সাথে বন্ধুত্ব করা যায় না, তাকে খাঁচায় বন্দী করতে হয়। রুবিও এবং তার সহযোগী ফ্লোরিডার কংগ্রেসম্যান মারিও ডিয়াজ বার্লাট মিলে ট্রাম্পকে বুঝিয়েছেন যে ভেনিজুয়েলার তেল বন্ধ হওয়ার এই মুহূর্তটি হল কিউবাকে আঘাত করার গোল্ডেন আওয়ার। তারা যুক্তি দিচ্ছেন, কিউবার গোয়েন্দারা এখন দুর্বল, তাদের টাকা নেই, জনগণ খ্যাপা। এখন যদি আমরা একটু ধাক্কা দেই তবেই তাসের ঘরের মতো ভেঙে পড়বে পঁয়ষট্টি বছরের পুরনো এই শাসন। ট্রাম্প সম্প্রতি ট্রুথ সোশ্যালে একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে বলা হয়েছে মার্ক রুবিও হতে পারেন কিউবার পরবর্তী প্রেসিডেন্ট। এটি হয়তো ট্রাম্পের স্বভাবসুলভ রসিকতা, কিন্তু এর পেছনের বার্তাটি অত্যন্ত গভীর। বার্তাটি হল, আমেরিকা এখন আর দর্শক নয়, আমেরিকা এখন খেলোয়াড়, এবং এই খেলার স্ট্রাইকার হলেন মার্ক রুবিও, যার পায়ে বল তুলে দিয়েছেন কোচ ডোনাল্ড ট্রাম্প। ফ্লোরিডার ভোট, রুবিওর ব্যক্তিগত প্রতিশোধ এবং ট্রাম্পের রাজনৈতিক উচ্চাভিলাষ, এই তিনটি স্রোত আজ এক বিন্দুতে এসে মিলেছে, আর সেই বিন্দুটি হল রেজিম চেঞ্জ ইন হাভানা। ফ্লোরিডার কি ওয়েস্ট সমুদ্র সৈকত। একজন পর্যটক যদি এখান থেকে শক্তিশালী বাইনোকুলার নিয়ে দক্ষিণ দিকে তাকান, তবে তিনি দিগন্তে আবছা একটি ভূখণ্ড দেখতে পাবেন। সেটি হল কিউবা। আমেরিকা থেকে মাত্র নব্বই মাইল দূরে অবস্থিত এই দ্বীপরাষ্ট্রটি গত পঁয়ষট্টি বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের গলার কাঁটা হয়ে আছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ওভাল অফিসে ঝোলানো মানচিত্রের দিকে তাকালে বোঝা যায়, এই নব্বই মাইলের দূরত্ব এখন আর কেবল ভৌগোলিক নয়, এটি পরিণত হয়েছে এক ভয়াবহ ভূরাজনৈতিক রণাঙ্গনে। স্নায়ুযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন এই দ্বীপেই পারমাণবিক মিসাইল বসিয়ে আমেরিকাকে ঘায়েল করার হুমকি দিয়েছিল। আর আজ দু হাজার ছাব্বিশ সালে এসে ট্রাম্প প্রশাসন মনে করছে ইতিহাস আবার ফিরে এসেছে। তবে এবার শত্রুর নাম সোভিয়েত ইউনিয়ন নয়, এবার শত্রু হল চীন এবং রাশিয়া।
ট্রাম্পের পররাষ্ট্রনীতির এই আগ্রাসী রূপ বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে আঠারোশো তেইশ সালে। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জেমস মনরো একটি নীতি ঘোষণা করেছিলেন, যা ইতিহাসে মনরো ডক্ট্রিন নামে পরিচিত। সহজ কথায় এর সারমর্ম ছিল, পশ্চিম গোলার্ধ বা আমেরিকা মহাদেশ কেবল আমেরিকার, এখানে ইউরোপ বা বাইরের কোনো শক্তির নাক গলানো সহ্য করা হবে না। গত দুই শতাব্দী ধরে আমেরিকায় নীতি মেনে চললেও মাঝখানে কিছুটা শিথিলতা এসেছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে এই নীতিকে এক উগ্র জাতীয়তাবাদী রূপ দিয়েছেন। বিশ্লেষকরা একে নাম দিয়েছেন ডনরো ডক্ট্রিন। ট্রাম্প মারা লাগুতে তার সমর্থকদের উদ্দেশ্যে স্পষ্টভাবে বলেছেন, আমাদের নতুন জাতীয় নিরাপত্তা কৌশলের অধীনে পশ্চিম গোলার্ধে আমেরিকার আধিপত্য নিয়ে আর কেউ প্রশ্ন তোলার সাহস পাবে না। এর অর্থ পরিষ্কার, কিউবা সমাজতন্ত্র পালন করছে কিনা সেটা বড় কথা নয়, বড় কথা হলো কিউবা চীন ও রাশিয়ার প্রক্সি হিসেবে কাজ করছে কিনা। প্রশ্ন হচ্ছে, কেন ট্রাম্প হঠাৎ কিউবা নিয়ে এত চিন্তিত? ভেনেজুয়েলার মাদুরোকে সরানোর পর তিনি কেন কিউবাকে টার্গেট করছেন? এর উত্তর লুকিয়ে আছে পেন্টাগনের গোয়েন্দা রিপোর্টে। গত কয়েক বছর ধরে চীন কিউবার মাটিতে গোপনে ইলেকট্রনিক স্পাই বেস বা গোয়েন্দা নজরদারি কেন্দ্র তৈরি করেছে। ফ্লোরিডায় অবস্থিত আমেরিকার সেন্ট্রাল কমান্ড এবং স্পেশাল ফোর্সের সদর দপ্তরের যাবতীয় গোপন যোগাযোগ এই ঘাঁটিগুলো থেকে আড়ি পেতে শোনা সম্ভব। অন্যদিকে রাশিয়াও পিছিয়ে নেই। ভ্লাদিমির পুতিন তার প্রভাব বিস্তার করতে কিউবার বন্দরে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন এবং যুদ্ধজাহাজ পাঠাচ্ছেন। হাভানা বন্দরে রাশিয়ান ফ্রিগেটের উপস্থিতি আমেরিকার জন্য সরাসরি হুমকি। ট্রাম্পের সাবেক জাতীয় নিরাপত্তা কর্মকর্তা আলেকজান্ডার গ্রে বিষয়টিকে ব্যাখ্যা করেছেন এভাবে: চীন এবং রাশিয়ার জন্য কিউবা হল আমেরিকাকে খোঁচা দেয়ার একটি সস্তা উপায়। ট্রাম্প প্রশাসন মনে করে ভেনেজুয়েলার মাদুরো সরকার এই চীন রাশিয়া অক্ষশক্তির অর্থের যোগানদাতা ছিল। এখন মাদুরো নেই, তাই কিউবাকে এখনই আঘাত করার সেরা সময়। উদ্দেশ্য আমেরিকার ব্যাকইয়ার্ড বা বাড়ির আঙিনা থেকে বেইজিং ও মস্কোর প্রভাব চিরতরে মুছে ফেলা। এই ভূরাজনৈতিক খেলায় ট্রাম্প কেবল কিউবার উপর চাপ দিচ্ছেন না, তিনি চাপ দিচ্ছেন তার প্রতিবেশী মেক্সিকোর উপরও। কিউবার তেল সরবরাহ বন্ধ হওয়ার পর মেক্সিকো মানবিক কারণে কিছু তেল পাঠানোর চেষ্টা করেছিল, কিন্তু ট্রাম্প প্রশাসন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শিনবাউমকে কড়া হুঁশিয়ারি দিয়েছে। ট্রাম্পের বার্তা সোজা, তোমরা যদি কিউবাকে বাঁচাতে যাও তবে আমেরিকার সাথে তোমাদের বাণিজ্যের দরজা বন্ধ হয়ে যাবে। মেক্সিকো সীমান্তে সেনা পাঠানোর হুমকি এবং মাদক কার্টেল দমনের নামে মেক্সিকোর উপর চাপ সৃষ্টি করে ট্রাম্প আসলে কিউবাকে সম্পূর্ণ একঘরে করে ফেলছেন। একে বলা হচ্ছে আইসোলেশন স্ট্র্যাটেজি। সব মিলিয়ে কিউবার উপর এই চাপ কেবল গণতন্ত্র ফেরানোর জন্য নয়, এটি একটি বিশাল গ্লোবাল গেমের অংশ। ট্রাম্প কিউবাকে দেখছেন একটি লো হ্যাঙ্গিং ফ্রুট বা নিচু ডালের ফল হিসেবে। ভেনেজুয়েলা হাতছাড়া হওয়ার পর কিউবা এখন একা। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যস্ত, চীন নিজেদের অর্থনীতি সামলাতে হিমশিম খাচ্ছে। এই মুহূর্তে কিউবাকে বিলিয়ন ডলার দিয়ে বাঁচানোর মতো কেউ নেই। ট্রাম্প চাইছেন কিউবার কমিউনিস্ট সরকারের পতন ঘটিয়ে তিনি বিশ্বে বার্তা দেবেন, আমেরিকার আঙিনায় অন্য কারো জায়গা নেই। নব্বই মাইলের এই দূরত্বে তিনি আর কোনো শত্রু ঘাঁটি দেখতে চান না। তাই হাভানার পতন তার কাছে কেবল রাজনৈতিক বিজয় নয়, এটি তার আমেরিকা ফার্স্ট এজেন্ডার চূড়ান্ত বাস্তবায়ন।
হাভানা, কিউবা, রাত দশটা। একসময় যে শহরকে বলা হতো ক্যারিবিয়ানের প্যারিস, যে শহরের অলিগলি সারা রাত সালসা মিউজিক আর সিগারের গন্ধে মাতোয়ারা থাকত, সেই হাভানা আজ এক ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছে। সূর্য ডুবলেই পুরো শহর ডুবে যায় ঘুটঘুটে অন্ধকারে। কিউবায় এখন প্রতিদিন গড়ে বারো থেকে চোদ্দ ঘন্টা লোডশেডিং থাকে, কারণ বিদ্যুৎ কেন্দ্রগুলো চালানোর মতো তেল সরকারের কাছে নেই। রেফ্রিজারেটরে রাখা সামান্য খাবারটুকু পচে যাচ্ছে। হাসপাতালের আইসিইউতে জেনারেটর চালানোর তেল ফুরিয়ে আসছে। কিউবার জনগণ এই পরিস্থিতির সাথে আগেও পরিচিত ছিল। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর তারা পার করেছিল কুখ্যাত স্পেশাল পিরিয়ড। তখন মানুষ বিড়াল শিকার করে খেত, সাইকেলে চড়ে অফিসে যেত। কিন্তু বিশ্লেষকরা বলছেন দু হাজার ছাব্বিশ সালের এই সংকট নব্বইয়ের দশকের চেয়েও ভয়াবহ, কারণ তখন তাদের নেতা ছিলেন ফিদেল ক্যাস্ট্রো, যার উপর মানুষের অন্ধবিশ্বাস ছিল। আজ ফিদেল নেই, তেল নেই এবং সবচেয়ে বড় কথা, মানুষের মনে কোনো আশা নেই। কিউবার গর্ব ছিল তাদের স্বাস্থ্য খাত। তারা বিশ্বজুড়ে ডাক্তার রপ্তানি করত, কিন্তু হাভানার ফার্মেসিগুলোর তাক এখন শূন্য। সাধারণ ব্যথানাশক অ্যাসপিরিন বা অ্যান্টিবায়োটিক পাওয়া যাচ্ছে না। যে দেশ একসময় ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কারের দাবি করত, সেই দেশ আজ ডেঙ্গু মশা মারার ওষুধ কিনতে পারছে না। ফলে ডেঙ্গু এবং ওরুপুচে ভাইরাস মহামারীর আকার ধারণ করেছে। হাসপাতালে অপারেশন থিয়েটারে বিদ্যুৎ থাকছে না, ডাক্তাররা মোবাইলের আলো জ্বেলে অস্ত্রোপচার করছেন, এমন খবরও আন্তর্জাতিক মিডিয়ায় আসছে। এই মানবিক বিপর্যয় কিউবার কমিউনিস্ট সরকারের জনকল্যাণমূলক রাষ্ট্রের দাবিকে যেন উপহাস করছে। অর্থনৈতিক এই হাহাকার কিউবার সমাজকে ভেঙে ফেলছে ভেতর থেকে। মানুষ আর বিপ্লবের স্লোগান দিয়ে পেট ভরাতে পারছে না। ফলে শুরু হয়েছে ইতিহাসের সবচেয়ে বড় দেশ ত্যাগ, আর পরিসংখ্যানটা আঁতকে ওঠার মতো। দু হাজার বিশ সালের পর থেকে এখন পর্যন্ত প্রায় দশ থেকে বিশ লাখ কিউবান দেশ ছেড়ে পালিয়েছে। এটি কিউবার মোট জনসংখ্যার প্রায় দশ থেকে পনেরো শতাংশ। নব্বইয়ের দশকের বিখ্যাত মারিয়েল বোট লিফটের সময় যত মানুষ পালিয়েছে, তার চেয়ে বহুগুণ বেশি মানুষ গত চার বছরে দেশ ছেড়েছে। আর যারা দেশ ছাড়ছেন তারা মূলত তরুণ এবং কর্মক্ষম। ফলে কিউবা এখন একটি বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে। পেছনে পড়ে থাকছে কেবল শিশু আর বৃদ্ধরা। বিশেষজ্ঞরা একে বলছেন ডেমোগ্রাফিক সুইসাইড। যে দেশের যুবশক্তি নেই, সে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখা বিলাসিতা মাত্র। কিন্তু এই অন্ধকারের মধ্যে আবার জ্বলে উঠেছে ক্ষোভের আগুন। দু হাজার একুশ সালের এগারোই জুলাই কিউবার ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা ঘটেছিল। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল, আমরা ক্ষুধার্ত, স্বাধীনতা চাই। সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে স্লোগানে। ফিদেল ক্যাস্ট্রোর বিখ্যাত স্লোগান ছিল পাত্রিয়া ও মুয়ের্তে, অর্থাৎ স্বদেশ অথবা মৃত্যু। কিন্তু তরুণরা এখন স্লোগান দিচ্ছে পাত্রিয়া ই ভিদা, যার মানে স্বদেশ এবং জীবন। তারা মৃত্যুর শপথ নিতে চায় না, তারা বাঁচতে চায়।
উইলিয়াম লিও গ্রান্ডের মতো বিশেষজ্ঞরা বলছেন, কিউবার জনগণের ভয়ের দেয়াল ভেঙে গেছে। তারা এখন সরকারকে আর সম্মান করে না, বরং ঘৃণা করে। এমনকি সরকারের নিজস্ব জরিপেও দেখা গেছে কমিউনিস্ট পার্টির প্রতি মানুষের আস্থা তলানিতে ঠেকেছে। ডোনাল্ড ট্রাম্প এবং মার্ক রুবিও ঠিক এই জায়গাতেই আঘাত করতে চাইছেন। তাদের স্ট্র্যাটেজি হল হাঙ্গার গেমস। তারা জানেন কিউবার সেনাবাহিনী এবং পুলিশ যারা এতদিন সরকারকে টিকিয়ে রেখেছে, তারাও এই সমাজেরই অংশ। যখন একজন সেনা সদস্যের ঘরে খাবার থাকবে না, যখন তার সন্তান ওষুধের অভাবে ধুঁকবে, তখন সে কি আর রাস্তায় নামা ক্ষুধার্ত জনতার বুকে গুলি চালাবে? ট্রাম্প প্রশাসন আশা করছে তেলের সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে গেলে কিউবার সেনাবাহিনীতে ফাটল ধরবে। জেনারেলরা হয়তো বুঝতে পারবেন যে এই ডুবন্ত জাহাজে আর বসে থাকা নিরাপদ নয়। ট্রাম্প চাইছেন মাদুরোর পতনের পর কিউবার এলিটরা যেন নিজেদের বাঁচাতে নিজেরাই সরকারের পতন ঘটায়। কিউবার অর্থনীতি এখন একটি কঙ্কালসার দেহ মাত্র। ভেনেজুয়েলার তেল ছিল সেই দেহের লাইফ সাপোর্ট। ট্রাম্প সে প্লাগটি খুলে দিয়ে এখন কেবল সময়ের অপেক্ষা করছেন, কখন হৃদস্পন্দন পুরোপুরি থেমে যাবে। ডোনাল্ড ট্রাম্প এবং মার্ক রুবিও যখন হাভানার পতনের দিনক্ষণ গুনছেন, তখন পেন্টাগন এবং সিআইএর অভিজ্ঞ কর্মকর্তারা পুরনো ফাইলগুলো ঘাঁটছেন। তাদের মনে একটাই প্রশ্ন, আমরা কি আবারও একই ভুল করছি? গত পঁয়ষট্টি বছর ধরে আমেরিকার অন্তত বারো জন প্রেসিডেন্ট ক্ষমতায় এসেছেন এবং বিদায় নিয়েছেন। তাদের প্রত্যেকেই কোনো না কোনো সময় ভেবেছেন এটাই শেষ, কিউবা আর টিকবে না। কিন্তু প্রতিবারই কিউবার কমিউনিস্ট সরকার ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়িয়েছে। ট্রাম্প প্রশাসন কিউবার পতন নিয়ে যে আত্মবিশ্বাসী ভবিষ্যৎবাণী করছে, তাকে অনেক আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক আখ্যায়িত করছেন ম্যাজিক্যাল থিঙ্কিং বা জাদুকরী চিন্তাভাবনা হিসেবে। কারণ কিউবা শাসন ব্যবস্থা কোনো সাধারণ রাজনৈতিক দল নয়, এটি একটি দুর্ভেদ্য সামরিক দুর্গ। হাভানার পতন কেন এত সহজ নয়, তার উত্তর লুকিয়ে আছে একটি সংক্ষিপ্ত শব্দের মধ্যে, গায়েসা। এটি কিউবার সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন একটি বিশাল ব্যবসায়িক কংগ্লোমারেট। কিউবার পর্যটন, হোটেল, আমদানি রপ্তানি, সুপারমার্কেট সবকিছুর মালিকানা এই গায়েসার হাতে। প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াস ক্যানেল হয়তো দেশের মুখ, কিন্তু আসল ক্ষমতা বা পাওয়ার বিহাইন্ড the throne হল কিউবার রেভলিউশনারি আর্মড ফোর্সেস বা ফারের জেনারেলরা। এই জেনারেলরা জানেন সরকারের পতন হলে তাদের কেবল গদি যাবে না, তাদের জায়গা হবে আন্তর্জাতিক আদালতে অথবা জেলে। তাদের কোটি কোটি ডলারের সম্পদ বাজেয়াপ্ত হবে। তাই অস্তিত্ব রক্ষার স্বার্থেই এই সামরিক এলিটরা শেষ রক্তবিন্দু দিয়ে সরকারকে টিকিয়ে রাখবে। ট্রাম্পের পরিকল্পনার সবচেয়ে বড় দুর্বলতা হল কিউবায় কোনো হুয়ান গুয়াইদো বা মারিয়া কোরিনা মাচাদো নেই। ভেনেজুয়েলায় মাদুরো বিরোধী শক্ত অবস্থান ছিল, তাদের নেতা ছিল, আন্তর্জাতিক স্বীকৃতি ছিল। কিন্তু কিউবায় গত ছয় দশকে ফিদেল এবং রাউল ক্যাস্ট্রো অত্যন্ত সুনিপুণভাবে বিরোধী মতকে নির্মূল করেছেন। যারা নেতৃত্ব দেওয়ার যোগ্য ছিলেন তারা হয় জেলে পচছেন, নয়তো মিয়ামিতে নির্বাসিত।
কিউবার ভেতরে এমন কোনো ক্যারিশমেটিক নেতা নেই যার ডাকে লাখ লাখ মানুষ রাজপথে নেমে এসে সেনাবাহিনী বা পুলিশের মুখোমুখি হবে। সাবেক মার্কিন কূটনীতিক জেফ্রি ডেলারেন্টিস এই শূন্যতাকে ব্যাখ্যা করেছেন এভাবে: আমরা কার সাথে কথা বলবো? হাভানায় ফোন করার মতো কেউ নেই। সরকার পড়ে গেলে যে শূন্যতা তৈরি হবে তা পূরণ করার মতো কোনো সংগঠিত শক্তি কিউবার মাটিতে নেই। আরেকটি জটিল মনস্তাত্ত্বিক বিষয় হল কিউবান জনগণের মানসিকতা। কিউবার তরুণ প্রজন্ম নিঃসন্দেহে সরকারের উপর ক্ষিপ্ত, কিন্তু মুদ্রার উল্টো পিঠও আছে। কিউবার বয়োজ্যেষ্ঠ নাগরিক এবং গ্রামাঞ্চলের মানুষের মনে এখনও আমেরিকার প্রতি সন্দেহ প্রবল। তারা কিউবার সার্বভৌমত্ব নিয়ে গর্বিত। তারা সরকারকে ঘৃণা করতে পারে, কিন্তু তারা এটাও চায় না যে ফ্লোরিডা থেকে একদল শ্বেতাঙ্গ কিউবান এসে তাদের দেশ শাসন করুক। এই জাতীয়তাবাদী আবেগ বা ন্যাশনালিস্টিক প্রাইডকে কাজে লাগিয়ে সরকার এখনও টিকে আছে। তাহলে ট্রাম্প আসলে কি চাইছেন? সামরিক বিশ্লেষকদের মতে ট্রাম্প ভেনিজুয়েলার মতো কিউবায় কোনো কমান্ড অভিযান বা ইনভেশন চালাবেন না, কারণ কিউবা সেনাবাহিনী ভেনিজুয়েলার চেয়ে অনেক বেশি সুশৃঙ্খল এবং প্রশিক্ষিত। সেখানে হামলা করলে তা দীর্ঘস্থায়ী গেরিলা যুদ্ধে রূপ নিতে পারে, যা ট্রাম্প চান না। ট্রাম্পের আসল স্ট্র্যাটেজি হল ইমপ্লোশন বা ভেতর থেকে বিস্ফোরণ। তিনি চাইছেন তেল এবং অর্থের অভাবে পরিস্থিতি এমন এক পর্যায়ে যাক যেখানে কিউবার সেনাবাহিনীর জুনিয়র অফিসার এবং সাধারণ সৈনিকরা বিদ্রোহ করে বসবে। তিনি চাইছেন হাভানার রাস্তায় এমন অরাজকতা তৈরি হোক যাতে জেনারেলরা নিজেরাই বাধ্য হয়ে দিয়াস ক্যানেলকে সরিয়ে আমেরিকার সাথে আলোচনার টেবিলে বসে। সব মিলিয়ে কিউবার পতন যতটা আসন্ন মনে হচ্ছে, বাস্তবতা ততটা সরল নয়। হাভানা এখন এক টাইম বোমার উপর বসে আছে। একদিকে ট্রাম্পের সর্বোচ্চ চাপ, অন্যদিকে ক্ষুধার্ত জনতা, কিন্তু মাঝখানে দেয়াল হয়ে দাঁড়িয়েছে কিউবার সেনাবাহিনী এবং তাদের ব্যবসায়িক স্বার্থ। পতন কি আসন্ন, নাকি এটি অলীক কল্পনা? এর উত্তর নির্ভর করছে একটি মাত্র প্রশ্নের উপর। কিউবা সেনাবাহিনী কি তাদের জনগণের দিকে বন্দুক তাক করে রাখবে, নাকি বন্দুকের নল ঘুরিয়ে দেবে তাদেরই জেনারেলদের দিকে? ইতিহাসের এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে হাভানা এখন কাঁপছে। তবে সেই কাঁপুনি ভয়ের নাকি পরিবর্তনের, তা দেখার জন্য বিশ্বকে হয়তো আর খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না।